মোহতারাম হাজিরিন, ক্ষমতা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কি দান, বিশেষ এক দান। ক্ষমতা কার দান? মহান আল্লাহ রাব্বুল আলামিনের দান। সূরাত আলী ইমরান মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। হে নবী মুহাম্মদ, আপনি বলে দিন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে রাজত্বের অধিকারী মহান আল্লাহ রব্বুল আলামিন, তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, আবার যাকে ইচ্ছা তাকে অপমানিত করেন। বিয়াদিকাল খায়র, সমস্ত ক্ষমতার মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিনের হাতেই রয়েছে। সুবহানাল্লাহ বলে। সমস্ত ক্ষমতার মালিক কে? তার প্রমাণ বিয়াদিকাল খায়র, তোমার হাতে সমস্ত কল্যাণ নিহিত। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আপনি মহান আল্লাহ রাব্বুল আলামিন মহাশক্তিশালী। ক্ষমতা পেয়ে কেউ যেন কোনো মানুষের উপর জুলুম না করে, সেই ক্ষমতা শুধু রাজত্বের ক্ষমতা এটা নয়, প্রত্যেক ক্ষমতা, ব্যবসায়িক ক্ষমতা হোক, স্বামীর ক্ষমতা হোক, পিতামাতার ক্ষমতা হোক, প্রত্যেকটা ডিপার্টমেন্টের ক্ষমতা বোঝানো হয়েছে। এজন্য কোনো মানুষ যেন আমার দ্বারা কষ্ট না পায়। এই আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন। মক্কা থেকে কোথায় হিজরত করলেন? জুলামে জুলুমের শিকার হয়ে মদিনায় যখন হিজরত করলেন, এক বছর পরে বদরের প্রান্তরে তিনশো তেরো জন সাহাবাই কেরাম নিয়ে নিয়ে এক হাজার মুশরিকদের বিরুদ্ধে তিনি যুদ্ধে জয়লাভ করলেন। যে যুদ্ধে আবু জাহেল এই জুলুমবাজি নিহত হয়, জাহান্নামী হয়। আবার এক বছর পরে উহুদের যুদ্ধ মদিনার মধ্যে সংঘটিত হয়, যে যুদ্ধের মধ্যে বাহ্যিকভাবে যদিও মুশরিকরা দেখা যায়, কিন্তু চূড়ান্ত পর্যায়ে মুসলমানরাই বিজয়ী হয়েছিল। ঠিক আবার উহুদ যুদ্ধ যখন শেষ হয়, কিছুদিন পর মক্কার মুশরিকরা ঘোষণা করল, যে দেশের মধ্যে যারা মুশরিক আছো, ইহুদি খ্রিস্টান রয়েছে, সমস্ত মানুষ একত্রিত হলো ইসলামকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরামকে শেষ করে দিবে, মদিনায় আক্রমণ করবে, তাদেরকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেবে। যখন হুজুরি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন এই কথা যে তারা একত্রিত হয়ে বারো হাজার সৈন্যবাহিনী মদিনায় আক্রমণ করবে, তখন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে মদিনার চতুর্পাশে খনন করা হয়, খাল খনন করা হয়, যাতে করে শত্রুপক্ষ মদিনায় ঢুকতে না পারে। বুঝে আসছে কথা? এই খাল খনন করতে গিয়ে অনেক সাহাবাই কেরাম কাজের মধ্যে নিয়োজিত হন। স্বয়ং বিশ্বনবী জনাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই কাজে যুক্ত হন। বিশাল একটা পাথর, যার কারণে সাহাবাই কেরাম এর কাজে খাল খননটা সুন্দর হচ্ছে না, বিঘ্ন করতেছে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় একটা কোদাল নিয়ে এই পাথরের মধ্যে যখন আঘাত করলো, আঘাত করার সাথে সাথে সেটা বিজলির মতো চমকালো, বিজলির মতো কি চমকালো। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে ক্ষমতা সেটা বিস্তৃত হবে এটার ইঙ্গিত তিনি দিলেন, এটার ইঙ্গিত তিনি দিলেন। তখন আবার যখন আঘাত করলো পাথরের মধ্যে, আবার আরেকটা চমকালো বিজলির চেয়ে আরো বেশি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে বিজলির মতো চমকালো, আমি আমার চোখ দ্বারা পারস্যের সেই বিশাল রাজ দরবারকে আমি দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। আবার যখন তৃতীয় আঘাত করলো, আবার চমকালো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চমকের মাধ্যমে আমি রোম সাম্রাজ্য দেখতে পেলাম। আবার যখন আঘাত করলো, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি সানআ শহরের উঁচু উঁচু দালান দেখতে পেলাম। তখন এই আয়াত নাযিল হলো, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। তার মানে কি, এই যুদ্ধের পরেই যে মক্কা মুআজ্জামায় মুসলমানদের কি হবে, শক্তি বিস্তৃত হবে, তার পরবর্তীতে রোম সাম্রাজ্য পর্যন্ত বিস্তৃত হবে। আমি থাকবো না, সাহাবাই কেরামের যুগ যুগ থেকে এই ইসলাম ওই পৃথিবীর দিক দিগন্তে সানআ পর্যন্ত বিস্তৃত হয়ে যাবে, এটা ইঙ্গিত দিলেন।
দেখা গিয়েছে এই যুদ্ধে, খন্দকের যুদ্ধে সাহাবাই কেরামদের সাথে ওই বারো হাজার মুশরিকরা পরাজয় বরণ করল। তারা লেশ গুটিয়ে মদিনা শহর ছেড়ে পালাতে বাধ্য হলো। তার দুই বছর পরেই ওই সন্ধি চুক্তি হলো মুশরিকদের সাথে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উমরা করতে গেলেন, সেখানে ঢুকতে দেয় নাই। উমরা করতে গেলেন সমস্ত সাহাবাই কেরাম, ওই হুদাইবিয়ার সন্ধি যেখানে হয় সেখানে চুক্তি হলো। সমস্ত চুক্তিনামা মুসলমানদের বিরুদ্ধে। তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। এটা প্রকাশ্য বিজয়। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখা যাচ্ছে তোমরা পরাজয় বরণ করেছো, না না, চূড়ান্ত পরাজয় তোমরাই বিজয়ী হবে, এরাই পরাজয় বরণ করবে। দেখা গিয়েছে হুদাইবিয়া সন্ধির পরে পৃথিবীর দিক দিগন্তে আল্লাহ রাসূল বিভিন্ন রাজা বাদশাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিলেন। ঠিক কয়েক বছর পরে আটই হিজরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সাহাবাই কেরামের এক বিশাল বাহিনী নিয়ে তিনি মক্কাতুল মুকাররমায় প্রবেশ করলেন, বিজয়ী বেশে। বলেন সুবহানাল্লাহ। কয়েক বছর যাইতে হয় নাই, চুক্তি ছিল অনেক বছরের, কিন্তু দুই বছরের মাথায় চুক্তি সব ভঙ্গ হয়ে যায়। মুশরিকরা পরাজয় বরণ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে নিয়ে মক্কায় তিনি প্রবেশ করলেন বিজয়ী বেশে। বিজয়ী বেশে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলেন, সেখানে তার চরিত্র কি ছিল খুব ভালো করে বুঝবেন সকলেই। রাসূল কিভাবে বিতাড়িত হয়েছে, রাসূলকে কেমন নির্যাতন করা হয়েছে মক্কাতুল মুকাররমায়, সাহাবাই কেরামকে কেমন নির্যাতন করা হয়েছে, এটা তো আমরা জানি। হযরত বেলালকে কিভাবে নির্যাতন করা হয়েছে, হযরত খাব্বাবকে কেমন করে নির্যাতন করা হয়েছে, সকলে আমরা এগুলো জানি। সময় সংক্ষিপ্ত বিদায় বলি নাই। স্বয়ং রাসূলকে নির্যাতন করেছে, নামাজরত অবস্থায় উটের নারী বুড়ি তার উপর চাপিয়ে দেওয়া হয়েছে। কিরকম নির্যাতন করলে নিজ মাতৃভূমি ছাড়তে বাধ্য হয় একটা মানুষ। তা সত্ত্বেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট বছর পর আবার মক্কাতুল মুকাররমায় বিজয়ী বেশে তিনি যখন প্রবেশ করলেন, তখন তার চরিত্রটা কেমন ছিল, তিনি কি বললেন? তিনি বলেছেন, যারা মসজিদ হারামের মধ্যে প্রবেশ করবে তারা নিরাপদ, যারা আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করবে তারা নিরাপদ। তিনি মক্কার লিডার ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বিজয়ী যখন করেন, এই মুহূর্তে আবু সুফিয়ান ইসলাম ধর্ম করে, ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যান রাদিয়াল্লাহু আনহু। তিনি বড় লিডার ছিল। রাসূল বললেন, তার ঘরেও যদি কোনো শত্রু বাহিনী মুশরিকরা প্রবেশ করে সেও নিরাপদ, তাকে আক্রমণ করা হবে না। কেউ যদি কাবা ঘরের মধ্যে প্রবেশ করে সেও নিরাপদ। আবার কেউ যদি নিজ নিজ ঘরের মধ্যে গিয়ে দরজা বন্ধ করে দেয় সে নিরাপদ। সুবহানাল্লাহ বলেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা বলো তো দেখি আজ মুহাম্মদের কি আচরণ হতে পারে? তখন তারা বলল, মুহাম্মদ তো খুব দয়াবান ইত্যাদি ইত্যাদি, সে প্রতিশোধ পরায়ণ নয়। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কোরআনের একটি শব্দ বলেছিলেন, যে শব্দটা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ভাইদের ব্যাপারে বলেছিল, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। আমি ছোট্ট ছিলাম, আমাকে তোমরা কূপে নিক্ষেপ করেছিল, আমি মাজলুম ছিলাম, তোমরা জালেম ছিলে, এখন আমি বাদশা, তোমরা আমার কাছে এসেছো, আমার দরবারে এসেছো খাবার সংগ্রহ করার জন্য। আমি তোমাদেরকে চিনেছি, তোমরা আমাদেরকে চিনো নাই। আমার পরিচয় হচ্ছে ওই ইউসুফ যাকে তোমরা কূপের মধ্যে নিক্ষেপ করেছিল, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিব না, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ভাইদের সাথে যে আচরণ করেছিল, ক্ষমার আচরণ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। তাকে তো কূপে নিক্ষেপ করেছিল, তোমরা তো তার চেয়ে বেশি জঘন্য আচরণ আমার সাথে করেছো, আমার সাহাবাই কেরামের সাথে করেছো, তারপরও তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম। মুহতারাম হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, মান লা ইয়ারহামুন নাস লা ইয়ারহামুহুল্লাহ, যে মানুষকে রহম করে না, দয়া করে না, অনুগ্রহ করে না, আল্লাহও তাকে রহম করে না। ওমান লা ইয়াগফির, আর যে ব্যক্তি যে ব্যক্তি কোনো কাউকে কি ক্ষমা করে না, লা ইউগফার লাহু, আল্লাহ তাকে কি ক্ষমা করে না, আল্লাহ তাকে ক্ষমা করে না। এই জন্য আমাদের প্রত্যেকের একটা গুণ থাকা দরকার, প্রত্যেক মুমিন মুসলমানের অন্যতম একটা গুণ থাকা দরকার যে আমি বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা।
আমরা যেন ক্ষমার গুণ টানতে পারি। আমাদের উপর জুলুম হয়েছে, জুলুম করেছে, মামলার পর মামলা করেছে, পেরেশানির পর পেরেশান করেছে, তাই বলে কি রাসূল থেকে আমরা নির্যাতিত বেশি ছিলাম? আমরা কি সাহাবাই কেরাম থেকে বেশি নির্যাতিত ছিলাম? না না। সাধারণ মামলা দুনিয়ার, হয়তো দুই মাস তিন মাস এক বছর জেল খেটেছে, পেরেশানি হয়েছে এই পনেরোটি বছর, কিন্তু আমার আপনার গুণ থাকা দরকার। আমার রাসূলের যে গুণ ছিল, যে শিক্ষা মক্কা বিজয়ের সময় ছিল, সাহাবাই কেরামের বিজয়ের সময় ছিল, এই জন্য আমি সকলকে বলবো, আমার আপনার দ্বারা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, হয়ে থাকলে তার কাছে ক্ষমা চাওয়া। যে ব্যক্তি ক্ষমা চায় আল্লাহ তাকে মাফ করে দেন, সুবহানাল্লাহ। কেউ যদি আমার খাবার কারণে, আমার ভয়ের কারণে আতঙ্কগ্রস্ত হয়ে এলাকা ছেড়ে চলে যায়, তাকে ফোন করুন, ভাই আমি আপনার রিস্ক নিলাম, কেউ আপনাকে কেউ কিছু বলবে না, আপনি ভুল করেছেন, আমাকে পেরেশানি করেছেন, পুলিশ দ্বারা ধরিয়ে দিয়েছেন, আমি আপনাকে ক্ষমা করে দিলাম, আপনি এলাকায় আসুন, বসবাস করুন। এটা যদি করতে পারি তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আমি আপনি কাল হাসরের ময়দানে পাবো, আমি আপনি জান্নাতে যাব। সুবহানাল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। যদি এরকম আমাদের মধ্যে থাকে, আমার আপনার দ্বারা কোনো মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে এলাকা ছেড়ে ঘর বাড়ি ছেড়ে চলে যায়, এটা করা, দেখবেন এই মানুষটা আপনার সারা জনম কৃতজ্ঞ হয়ে থাকবে, সে যদি সত্যিকার অর্থে মানুষ হয়ে থাকে। মোহতারাম হাজরিন, বিজয়ের পর করণীয় সমূহ ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়? বিজয়ের পর, স্বাধীনতার পর করণীয় সমূহ আমাদের এক নাম্বার করণীয় হচ্ছে মনে প্রাণে বিশ্বাস করা এই বিজয় মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ দান। কি ভাই বিশ্বাস করেন না? আল্লাহ ইচ্ছা করলে এই বিজয় আরো আগে দিতে পারতেন, আল্লাহ ইচ্ছা করলে নাও দিতে পারতেন। আল্লাহ রব্বুল আলামিনের ডায়েরিতে সব কিছু স্পষ্ট করে লেখা, কোন পর্যায়ে মানুষকে বিজয় দান করব। এই জন্য আমাদেরকে মনে প্রাণে বিশ্বাস করা যে এই বিজয় মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ দান। তার প্রমাণ, قال الذين يظنون أنهم ملاقو الله كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله। ওই সমস্ত লোক যারা ধারণা করে যে আমরা আখিরাতে আল্লাহর সামনে হব, আল্লাহর সম্মুখীন হব, তারা কি বলে? কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত, যে কত ক্ষুদ্র দল কত বিশাল বাহিনীর উপর বিজয় লাভ করেছে। করেছে না? বদরের ময়দানে ক্ষুদ্র দল বিশাল বাহিনীর উপর মুতার প্রান্তরে তিন লক্ষ কাফের তিন হাজার সাহাবাই কিরাম যুদ্ধ করেছে। তিন হাজার সাহাবাই কিরামকে আল্লাহ রাব্বুল আলামিন তিন লক্ষ সেনাবাহিনী কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ বিজয় দান করেছে। সুবহানাল্লাহ।
এই বিজয় কতজন ছিল? এক লক্ষ, দুই লক্ষ। তার সামনে কি ছিল? পুলিশ বাহিনী, সেনাবাহিনী, কত বাহিনী। তা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন তাদের মনের ভিতরে এত ভয় সৃষ্টি করে দিল, বাধ্য হয়েছে পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দিয়ে পিছনের রাস্তা দিয়ে তাকে পালাতে বাধ্য করেছে। বলেন আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিনের দান। এটা এটা হচ্ছে এক নাম্বার বিজয়ের পর করণীয়। দুই নাম্বার, বিজয়ের নিয়ামতে শুকরিয়া জ্ঞাপন করা। বিজয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দান করেছে, এটার শুকরিয়া আদায় করতে হবে না? এটা শুকরিয়া অবশ্যই আদায় করতে হবে। তার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন ফাতহে মক্কার পরে মক্কা যখন বিজয় হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের উপর সূরাতুন নাস নাজিল করলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর নুসরত এবং বিজয় আসবে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হে নবী আপনি দেখবেন দলে দলে মানুষ ইসলামের মধ্যে প্রবেশ করতেছে। মক্কা বিজয়ের পর দলে দলে অনেক মুশরিকরা কাফেররা কি করেছে? ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তখন আপনার কি করণীয়? আপনার করণীয় হচ্ছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনি আমার আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা বেশি বেশি করবেন, ইস্তিগফার বেশি বেশি করবেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, বেশি বেশি ইস্তিগফার করা। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তওবাকে তওবাকারীকে পছন্দ করেন, ভালোবাসেন। তাহলে দুই নাম্বার কি? শুকরিয়া জ্ঞাপন করা। শুকরিয়া জ্ঞাপন করা দানের মাধ্যমে শুকরিয়া হতে পারে, দুই রাকাত নামাজের মাধ্যমে শুকরিয়াতে জ্ঞাপন হতে পারে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর আট রাকাত নামাজ পড়েছেন কাবা চত্বরে সাহাবায়ে কেরামকে নিয়ে। আমরা দুই রাকাত পড়তে পারবো না ইনশাআল্লাহ? শুকরিয়ার দুই রাকাত নামাজ ইনশাআল্লাহ কিছুক্ষণ পর পড়ব। তিন নাম্বার, বিজয়ের পর মুমিনের করণীয় বিনয়ী হওয়া। কি ভাই? বিনয়ী হওয়া, অহংকার না হওয়া, আমার দ্বারা যেন অহংকার প্রকাশিত না হয়। কারণ রাসূল যখন মক্কায় ঢুকে তখন একেবারে মাথাটা নিচু করে ঢোকে, বিজয়ের বেশে সেনাবাহিনীর মতো অহংকার নিয়ে ঢোকে নাই। কিভাবে ঢুকছে? বিনয়ী হয়ে মাথাটা নিচু করে, যে আল্লাহর পক্ষ থেকে এটা বিজয়, আমার কোনো এখানে কিছু না। একেবারে বিনয়ী নত জানু হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বিজয়ের সময় ঢুকেছেন। এটা আমার আপনার মধ্যে থাকা থাকলে কি হবে? সমাজ সুন্দর হবে, দেশ সুন্দর হবে, পিছনে সব কিছু মানুষ ভুলে যায়। নতুন করে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, এটার মাধ্যমে আমরা যেন আমাদের দেশকে আমরা রূপান্তর করতে পারি, সুন্দর করতে পারি। তাহলে তিন নাম্বার হচ্ছে বিনয়ী ভাব প্রকাশ করা। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিলকাদ দারুল আখিরাতু ফিল আরদি তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা, যে ওই সমস্ত লোক যাদেরকে আমি বিজয় দান করেছিলাম, দেশ দান করেছিলাম, লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা, তারা জমিনের মধ্যে অহংকার করে না, ফাসাদ করে না। তাহলে তিন নাম্বার হচ্ছে যে বিজয়ের পর আমরা বিনয়ের গুণ আনা, বিনয়ের গুণ নিজের মধ্যে আনা, অহংকার ছেড়ে দেওয়া। চার নাম্বার, আল্লাহর হুকুম নিজ নিজে মানা, জনগণকে মানানোর চেষ্টা করা। এটা বিজয়ের পর নিজে আল্লাহর হুকুমগুলো মানা, আর যারা আছে তাদেরকে মানানোর চেষ্টা করা। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করা, আল্লাহর অন্যান্য হুকুমগুলো বাস্তবে পরিণত করা। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন ওই সমস্ত লোক যাদেরকে আমি রাজত্ব দান করেছিলাম তাদের কাজ হচ্ছে এখন আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং অন্যান্য হুকুম যেগুলো অন্যান্য আয়াতে বলা হয়েছে সেগুলো কি করা। পাঁচ নাম্বার বিষয় হচ্ছে গুনাহ নিজে না করা, সমাজ থেকে গুনাহ মুক্ত রাখা, সমাজকে গুনাহ মুক্ত রাখা, নিজের দ্বারা যেন আর গুনাহ না হয়। কারণ এই যে জুলুম নির্যাতন দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, দেশের মধ্যে সরকারের মাধ্যমে হোক যেভাবে হোক, এটা আমার আপনার হাতের কামাই। আমি আপনি যেমন যেমন কাজ করি ঠিক তেমন সরকার আল্লাহ বসায়া আমার উপর জুলুম চালান, এটা বিশ্বাস করা আল্লাহর আয়াতের মাধ্যমে। তাহলে আমি আপনি গুনাহ ছেড়ে দিই, সমাজে গুনাহ হলে সেখানে বাধা প্রদান করি, সমাজে কোনো রকম গান বাদ্য ইত্যাদি না হয়, প্রকাশ্য কবিরা গুনাহ না হয়, অপ্রকাশ্য নিজেরা যেন গুনাহ না করি। এটা হচ্ছে কি চার নাম্বার বিষয়। পাঁচ পাঁচ নাম্বার বিষয় পাঁচ নাম্বার হচ্ছে গুনাহ নিজে না করা, সমাজ থেকে গুনাহ মুক্ত রাখা। এটা হচ্ছে কি পাঁচ নাম্বার বিষয়। ছয় নাম্বার বিষয় জান মাল ইজ্জত ঈমান এবং আমলের হেফাজত করা। কোনো মানুষের জান মালের ইজ্জত, জান মালের যেন ক্ষতি না হয়, ক্ষতি হয়ে থাকলে সেটা ফিরিয়ে দেওয়া। তার ইজ্জত, প্রত্যেকটা মানুষের ইজ্জত আছে, তো ইজ্জতের উপর আঘাত না করা। প্রত্যেকটা মানুষের ইজ্জত আছে, রিক্সাওয়ালার যেমন ইজ্জত আছে, একটা নৌকাওয়ালার ইজ্জত আছে এবং প্রভাবশালী মানুষের ইজ্জত আছে, প্রত্যেকটা মানুষের ইজ্জত আছে। ইজ্জতের উপর কখনো মানুষের আঘাত না করা, এটা করলে জুলুমবাজি হয়। এজন্য জানমাল এটা রক্ষা করার চেষ্টা করা, ইজ্জতের উপর হামলা যেন না হয় সেদিকে চেষ্টা করা, ঈমান এবং আমল যেন আমার আপনার হেফাজত থাকে। বিজয়ী পাইলাম তো বাস নামাজ ছেড়ে দিলাম, এটাই যেন না হয়। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছিলেন? ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি ইজআল হাযা বালাদা আমিনা।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, হে আমার প্রতিপালক, এই দেশকে আপনি নিরাপত্তা দান করুন। একটা দোয়া করেছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই যে মক্কায় যখন তার সন্তান ইসমাইলকে রেখে যান এবং তার বিবি হাজেরাকে হ্যাঁ রেখে যান, তখন আল্লাহর কাছে দোয়া করেছিল এই কি মক্কাতুল মুকাররমা যেন নিরাপদ থাকে। সাত নাম্বার বিষয়, বিজয়ের পর বিজয় এক জিনিস, আর বিজয়ের পর যে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা এক জিনিস। মনে রাখতে হবে, বিজয় অর্জন করা সহজ, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করা এটা অত্যন্ত কঠিন বিষয়। আমরা বিজয় পেয়ে সব কিছু বলে যাই, যেমন উনিশশো একাত্তর সালে বিজয় পেয়েছি, আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব স্বাদ আমরা পাই নাই, আমরা ওই বাঘের খপ্পরে পড়ে গিয়েছি, বিলার বিড়ালের মুখ থেকে বাঘের খপ্পরে ইন্ডিয়ার হাতে পড়ে গিয়েছি, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা হয় নাই। বিদায় দেশের এই অরাজকতা চলেছিল, স্বৈরাচারী জুলুম নির্যাতন চলেছে। এখন আমাদের কর্তব্য হলো এই যে বলেছি যে বিজয়ের পর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। স্বাধীনতা সার্বভৌমত্ব কিভাবে রক্ষা হতে হবে? যে সমাজে যেন উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা না থাকে এবং দেশের বাক শক্তি স্বাধীনতা যেন থাকে, অধিকার মানুষের আমাদের মাধ্যমে যেন আদায় করতে পারে, কোনো জুলুম নির্যাতন যেন না হয়, এবং সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে পুরো দেশকে রক্ষা করা, এবং যারা দেশকে পরিচালনা করবে তারাও যেন কোরআন সুন্নাহর মাধ্যমে এবং ওলামায়ে কেরামের পরামর্শে দেশকে সুন্দরভাবে পরিচালনা করে, সেটাও কি অবশ্যই এভাবে স্বাধীনতা রক্ষা পায়। কারণ অনেক দেশ পৃথিবীর মধ্যে স্বাধীন হয়েছিল, কিন্তু মুসলমানরা সেটা ধরে রাখতে পারেনি। স্পেন কিন্তু মুসলমানদের, স্পেন কিন্তু আমর ইবনু আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর, স্পেন এগুলো বিজয় করেছিল। বিজয়ের পর তিনি একটা কথা বলেছিল যে তোমরা স্বাধীনতা পেয়েছো, বিজয় পেয়েছো, কিন্তু এটার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা তোমাদের কিয়ামত পর্যন্ত দায়িত্ব। সীমান্ত যেমন রক্ষা করবে এবং আল্লাহর হুকুম আহকাম বিধিবিধান পালন করার মাধ্যমে স্বাধীনতা রক্ষা পায়, এভাবে তিনি সতর্ক করেছিল। তাই আসুন আমরা যেন আমরা যেন প্রকৃত একজন আল্লাহর গোলাম হতে পারি। দেশপ্রেম আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে যেন একেবারে ফিট হয়ে যায়। দেশের বিরুদ্ধে কেউ যদি চুরি চামারি ডাকাতি খুন রাহাজানি এই জাতীয় কিছু আমাদের দৃষ্টিতে পড়ে, তাহলে অবশ্যই সেটা আমরা প্রতিরোধ করব এবং নিজ হাতে আইন কখনো তুলে নিব না। দেশের আইন শৃঙ্খলা রয়েছে, সেখানে আমরা সুপর্দ করে দেব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা শুনলাম কোরআন এবং হাদিসের মাধ্যমে, আমরা যেন প্রত্যেকেই প্রত্যেকটি কথার উপর পরিপূর্ণ ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য, দেশ সুন্দর হওয়ার জন্য, দেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাওয়ার জন্য আমরা যেন আমল করে যেতে পারি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, আমিন।